কি রাজুদা, কি ইচ্ছা তোমার আমায় বলো না।
তুমি ওইদিকে মুখ করে দাঁড়াও তো দেখি।
ওইদিকে ঠাকুরের দিকে দাঁড়াও, এক্ষুনি করছি।
দাঁড়াও দাঁড়াও, ঘুরবে না ঘুরবে না, দাঁড়াও।
রাজুদা আমায় ভালো লাগছে।
প্রিয়া খুব সুন্দর লাগছে দেখো তুমি।
তাই নাকি গো? তোমার ফোনে একটা ফটো তোলো। হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে মহাশিবরাত্রি। দেখছি তো দুষ্টুদের বাড়ির সবাই মন্দিরে চলে এসেছে। চলো দেখি এরপর কি হয়। ও বৌদি বৌদি, আর কতক্ষণ শুকিয়ে থাকবো, আমার আর ভালো লাগছে না। দাঁড়াও, এত অসহ্য হয়ে পড়লে হবে? আমরা তো সময়ের আগেই চলে এসেছি। বাউন ঠাকুর আসুক, সময়টা হোক, তারপর তো শিবের মাথায় জল ঢালবো। আমি সেই কোন ছোটোবেলা থেকে শিবরাত্রি করছি, আমার ওসব কিছু মনেই হয় না। তাই তো তোমাদের বারণ করলুম যে এবারে করতে হবে না, তোমরা শুনলে না। পিয়ারও এই বছর প্রথম, তোমারও এই বছর প্রথম। এই দিদি, এত জ্বালা আমি জানতুম না, তাহলে আমি করতুম না। আমার খুব জল পিপাসা পাচ্ছে, মনে হচ্ছে মাথা ফাতা ঘুরে পড়ে যাব। এই পিয়া, ঠাকুরের স্থানে এসে এসব কথা বলতে আছে? তুই কি বলছিস? তুই পারবি না তো আগে থাকতেই বলবি যে আমি করবো না। হ্যাঁ, আমার রাজু বলেছে শিবরাত্রির করতে, তা কর। বৌদি, ঠাকুরের থালাটা আমি এখানে রেখে দিলুম, আমি একটু মন্দিরটা ভালোভাবে ঘুরে দেখি, আমি তো আগে কোনো দিন দেখিনি। পিয়া, তুমি যাবে নাকি? না গো জুলি, আমি একদম হাঁটাচলা করতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। ঠিক আছে, তোমরা বসো, আমি একটু ঘুরে দেখে নিই। আর এই পলাশটাও আসবে বললো, কই কী জানি কোথায় গেল। কোথায় আমি শিবরাত্রির করছি, আমার কাছে আসবে তা নয়, কোথায় ঘুরছে কি জানি। মন্দিরটা কিন্তু খুব সুন্দর, মনে হচ্ছে অনেক পুরনো দিনের মন্দির, খুব ভালো লাগছে দেখেই মনে হচ্ছে অনেক পুরনো মন্দির, খুব জাগ্রত দিদিভাই বলল। এই বুড়ো শিবকেই আমার কথাটা বলি। এই পলাশটার দিনকে দিন যেন কেমন পাল্টে গেছে। উপোস তো করেছি, মহাদেবকে আমার মনের কথাগুলো সব বলি, দেখি মহাদেব কি করে। আহ, ঠাকুর এখানটা এসছি না, গা পুরো ঠান্ডা হয়ে গেল, খুব ভালো লাগছে ঠাকুরটাকে দেখে, পুরো মন আমার ভরে গেল। হে মহাদেব, তুমি আমার কথা শোনো, পলাশকে ভালো রেখো আর বাড়ির সবাইকেই ভালো রেখো। এই পলাশটা না সবসময় কাজ কাজ করছে, একদম আমাদের কাছে সময় দিচ্ছে না। কি ওর হয়েছে কি জানি, সব সময় খালি কাজ কাজ কাজ। কোথায় আমাদের নতুন বিয়ে হয়েছে, আমরা দুটোতে মিলে সময় কাটাবো সেসব কিছু নয়, সব সময় কাজ আর কাজ। হে মহাদেব, তুমি আমার কথা শোনো। এটা তো এতক্ষণ চলে আসার কথা, কোথায় গেল কি জানি, বললো তো চলে আসবো ঠিক সময়। না, একটু উঠে ওই ধারটা গিয়ে দেখি। এই দিদি, দিদি, আমি একটু মন্দিরের ওই দিকটা যাচ্ছি, আর বসে থাকতে ভালো লাগছে না। বেশি রোদ্দুরে ঘোরাঘুরি করিস নি, তুই না বলছিস তোর মাথা ঘুরছে? তুই তো তাহলে দিদিভাইয়ের সঙ্গে যেতেই পারতিস। না রে দিদি, তোর অত চিন্তা নেই, আমিই থাকবো। এই পিয়া, বেশি দূর যাবি না। না রে দিদি, এই সামনেই যাবো, তোকে তো চিন্তা করতে হবে না, আমি এখানেই আছি। খুব ভিড় হবে কিন্তু পিয়া, শুরু হলেই আমরা জল দিয়ে দেবো। হ্যাঁ রে দিদি, ঠিক আছে, আমি এখানেই আছি।
রাজু কি মন্দিরের কথা বুঝতে পারলো না? আমি তো এই মন্দিরের কথাই বললুম, কি জানি কি করছে, ফোন করবো একবার। ও ফোন তো আনেনি, দিদি বারণ করলো। তবে কি করবে, আসতে পারবে না নাকি কি জানি। ভোলা মহেশ্বর, তুমি রাজুকে তাড়াতাড়ি করে আমার কাছে পাঠিয়ে দাও দেখি, আমি কিন্তু সকাল থেকে উপবাস আছি। তোমার মাথায় জল ঢেলে তবে আমি রাজুর হাতে জল খাবো, উপবাস ভাঙবো।
এই মন্দিরের কথাই বললো, মন্দিরটাই তো নাকি ফোনটা ধরছে না, ফোন করছি। যাই দেখি ওই দিকটা গিয়ে দেখি একটু ঘুরে। ওই তো আমার প্রিয়া সুন্দরী দাঁড়িয়ে আছে। প্রিয়া, আমি এখানে।
ওই তো রাজু এসে গেছে। ভোলা মহেশ্বরকে যেমনি ডেকেছি অমনি রাজুকে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। ও রাজু, এখানে এসো, আমি এই দিকে, এই তো গো।
প্রিয়া, তোমার কি সুন্দর লাগছে গো।
হ্যাঁ গো রাজুদা, তোমাকেও খুব সুন্দর লাগছে।
তোমার জন্য এই নীলকণ্ঠ পাইনি, সাদা ফুলই নিয়ে এলাম।
রাজুদা দাও গো, ফুল দাও। রাজুদা তুমি জানো আজ আমি কিন্তু কিচ্ছু খাইনি, আমি কিন্তু নির্জলা উপবাস করেছি শুধু তোমার জন্য।
জানো তুমি খাওনি বলে আমিও খাইনি সকাল থেকে কিছু।
তাই নাকি গো রাজুদা?
আমিও তোমার সঙ্গে জল দেবো, দিয়ে বলবো তাড়াতাড়ি যেন বিয়েটা হয়ে যায়।
তুমি যে কি যে বলো রাজুদা। চলো গো রাজুদা, দিদি ওই ধারে আছে। এই জুলিটা কোথায় গেল কি জানি, জুলিটাকে তো দেখতে পাইনি। চলো।
পলাশদাকে তো দেখলাম ওখানে মালা কিনছে।
হ্যাঁ তাই নাকি? তাহলে নিশ্চয়ই পলাশদা এদিকেই আসবে এখানে। রাজুদা শোনো, তোমায় একটা কথা বলি, এই যে ভোলা মহেশ্বর খুব জাগ্রত, এখানে যা মনের কথা বলবে সব ইচ্ছা পূর্ণ করে দেয়। আমি তো একটু আগে মনে মনে ডাকছিলুম তোমাকে যেন আমার কাছে এনে দেয়, তক্ষুনি চোখ ফিরেই দেখলুম তুমি এসে গেছো। ওই যে গো, ওই পেছনে যে মস্ত বড় বেলগাছটা আছে, ওই বেলগাছে নয় সুতো বাঁধলেই সব ইচ্ছা পূর্ণ হয়ে যায়। দাদা তোমার যদি মনের কোনো ইচ্ছা থাকে ওই বেল গাছে সুতো বাঁধো, তোমার মনস্কামনা ঠিক পূর্ণ হবে। তবে আমিও সুতো আজ বাঁধবো একটা।
দুজনেই শুধু ভালো, মনের ইচ্ছা পূরণ করব। তার আগে একটা ইচ্ছা আছে, পূর্ণটা করে নিই তারপর।
কি রাজুদা, কি ইচ্ছা তোমার আমায় বলো না।
তুমি ওইদিকে মুখ করে দাঁড়াও তো দেখি।
ওইদিকে ঠাকুরের দিকে দাঁড়াও, এক্ষুনি করছি।
দাঁড়াও দাঁড়াও, ঘুরবে না ঘুরবে না, দাঁড়াও।
রাজুদা আমায় ভালো লাগছে।
প্রিয়া খুব সুন্দর লাগছে দেখো তুমি।
তাই নাকি গো? তোমার ফোনে একটা ফটো তোলো। রাজুদা আমি এখানে বসলুম, তুমি দূর থেকে একটা ফটো তোলো।
তাকাও, আমি তুলছি।
রাজুদা আরও দূরে যাও, দূরে যাও, আমার যেন পুরো ফুল ফটো ওঠে।
হ্যাঁ প্রিয়া, প্রিয়া এসো, আমরা দুজনে একটা সেলফি তুলি।
হ্যাঁ রাজুদা চলো ওই দিকটা যাই, ওই দিকটা গিয়ে তুলবো চলো।
একটা একটু হাসো।
রাজুদা এরমভাবেই তোলো, খুব সুন্দর লাগছে। এই দিদি ভাই কোথায় গেল, পিয়াটাই বা কোথায় গেল, পিয়াই বা কোথায় গেল আমাকে বসে রেখে? আমি সেই ফলের ঝুড়ি নিয়ে বসে আছি। ও বাবা, এটা আমি কি দেখছি, রাজু চলে এসেছে, তাই পিয়ার দেখা মিলছে না। বাবা, দুজনকে হেভি লাগছে, ওরাই যেন ঠিক শিব পার্বতী, দুটিকে হেভি লাগছে, খুব মানিয়েছে, কারোর নজর না লাগে। দিদি আয় আয়, সেলফি তুলবি আয়।
বৌদি ভালো আছো?
হ্যাঁ গো ভালো আছি ভাই। চোখের উপরে এত সুন্দর দৃশ্য দেখলুম তোমাদের, ভালো থেকে কি থাকা যায় ভাই বলো। ও বাবা পিয়া, তুই কখন আবার সাদা ফুল মাথায় দিলি রে? যাকগে ভালোই হয়েছে। ওই দিদি রাজু দিয়ে দিল রে ফুলটা। ঠিক আছে ঠিক আছে, আমি বুঝেছি।
বৌদি ভালো লাগছে?
হ্যাঁ দুটিকেই খুব ভালো লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না। চলো দেখি জুলিটা আবার কোথায় গেল। পিয়া, রাজু ভাই তোমরা এসো, আমি দেখি দিদি ভাইটা কোথায় গেল। এই রাজুদা তো কখন ধরে ফটো তুলে যাচ্ছে, দিদি সব দেখতে পেয়ে গেল, কি ভাবলো দিদি কি জানি। হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো দিদির কাছে যাই।
কি ভাববে, কিছুই ভাববে না, চলো।
না আমার মাথাটা যেন কেমন করছে কি জানি, অনেকক্ষণ ধরে খাইনি বলে বোধহয় মাথাটা এরকম করছে।
পিয়া, পিয়া কি হলো, পিয়া কি হলো, পিয়া কি হলো?
রাজুদা আমার মাথাটা ঘুরছে।
পড়ে যাচ্ছ কেন, পড়ে যাচ্ছ কেন? বসো।